আমাকে থ্রেট দেওয়া হচ্ছে? আমাকে কি চুপ করে যেতে বলা হচ্ছে? আমাকে এই ধরনের ফোন করে সরাসরি আমার গলা কেটে নেবে, আমাকে খুন করবে, আমাকে হত্যা করবে, এই করে বলার সাহস পাচ্ছে। দুর্ভাগ্যের বিষয় আপনাদের বলি, এখন পর্যন্ত আমি জানতে ইচ্ছা করছে মিডিয়ার মাধ্যমে, আমি জানতে চাই এই ঘটনার বিরুদ্ধে কি অ্যাকশন নিয়েছে রাজ্যের পক্ষ থেকে, প্রশাসনের কোনো টিম কি যে এই কেসটা হবে, এই কেসের তদারকি করার জন্য যে আর্থিক যে অর্থটা খরচ হবে সেটা কি সরকার বহন করবে? কারণ পার্টিকুলার তিনি সবসময় চেষ্টা করেন একটা পার্সেন্টেজ ভোটকে নিয়ে তিনি রাজনীতি করার। সেই সমাজের পক্ষ থেকে যখন একজন মারা যাচ্ছে, সেই আমি যে কোনো নাগরিকের ক্ষেত্রে বলবো, মুখ্যমন্ত্রী এই বিষয়ে কন্ডেম করার দরকার ছিল। বিভিন্ন ক্ষেত্রে সকাল বিকাল দেখি অফিসিয়াল স্টেটমেন্ট দেয়, অফিসিয়ালভাবে রাজ্য সরকারের পক্ষ থেকে প্রেস রিলিজ হয়, প্রেস বাইটও হয়, প্রেস কনফারেন্স করে। এক্ষেত্রে এত ঘন্টা অতিবাহিত হয়ে যাওয়ার পরও এখনও রাজ্য সরকারের পক্ষ থেকে সে ধরনের কোনো এ দেখতে পেলাম না। আর ক্ষতিপূরণটা সরকারিভাবে দেওয়া হোক।
হরিয়ানার মুখ্যমন্ত্রী, আপনি হরিয়ানার মুখ্যমন্ত্রীর কথা বললেন, সেই জন্য বলছি, হরিয়ানার মুখ্যমন্ত্রী বলছেন যে कोई अगर गाय खाएगा तो मैं उसको रोक नहीं पाऊंगा।
ঠিক ওখানকার আইন আছে বলে উনি বলছেন, ওখানকার আইন আছে বলে উনি বলতে পারছেন, কিন্তু হরিয়ানার মুখ্যমন্ত্রী এটাও জানেন ভালো করে, যারা অ্যারেস্ট হয়েছে 7 জন মতো, তাদেরকে অ্যারেস্ট হয়েছে, হরিয়ানাতে অলরেডি গাই খাওয়া ব্যান আছে, স্বাভাবিকভাবে ওখানে কেউ খাবে না। আর আপনাদের বলে রাখি, মাত্র 5% মুসলিম হরিয়ানাতে বসবাস করে, খাওয়ার কোনো প্রশ্নই আসছে না। অভিযোগ তুলে হত্যা করা হলো, যেমন পেলুকে হয়েছিল, পেলু খানকে অভিযোগ ছিল, আকলাকের অভিযোগ ছিল কি আকলাকে যে পিটিয়ে হত্যা করা হলো, যে ফ্রিজে নাকি গোমাংস আছে, কিন্তু পরবর্তীতে কি প্রমাণ হয়েছিল, ওই ধরনের কিছু ছিল না। এক্ষেত্রেও পরিবারের লোকজনের সাথে আপনি কথা বলুন, এই ধরনের কোনো ওদের কোনো গোমাংস কোনো রান্নাই হয়নি, কারণ ওখানে পাওয়াই যায় না, তো কীভাবে পাবে?
ওখানে গোমাংস পাওয়া যায় না।
হরিয়ানাতে তো গোমাংস ব্যান, ওখানে পাবো কীভাবে? শুধুমাত্র খোঁজ নিয়ে দেখুন, এর ভিতরে একটা গভীর ষড়যন্ত্র কাজ করছে। সামনে মহারাষ্ট্র, এই হরিয়ানাতে ইলেকশন আছে, কোনো এক রাজনৈতিক দলের যারা শাসকে আছে তাদের অসুবিধা হচ্ছে, তাই বাইনারি পলিটিক্স আবার তৈরি করতে হবে, মানে এ করছে আর আমাদের মধ্যে বিভেদ তৈরি করছে।
আমরা দেখছি আমাদের রাজ্যে পশ্চিমবাংলায় একটি রাজনৈতিক দল রয়েছে, তারা আরজিকর নিয়ে রানী রাসমণি রোডের জরিনা পার্কের ওখানে মঞ্চ তৈরি করেছে। তারা বিভিন্ন জায়গায় পশ্চিমবাংলায় কিছু ঘটলেই তারা ঝাঁপিয়ে পড়ছে, কিন্তু মোদির লোকসভা কেন্দ্র বারাণসীতে স্কুল ছাত্রীকে ধর্ষণ করেছিল আর বিজেপি IT সেলের দুজন, তারা 7 মাস পরে জামিন পেয়েছে, মালা পরিয়ে করেছে।
জামিন পেয়েছে, তাদেরকে মালা পরিয়ে অভ্যর্থনা জানিয়েছে। তখন ব্যাপারটা হচ্ছে, এটাই দুর্ভাগ্যের বিষয় যে আমাদেরকে কারা স্লোগান দিচ্ছে বেটি পড়াও বেটি বাঁচাও, কারা স্লোগান দিচ্ছে? তাদের হাতে মহিলারা সুরক্ষিত নয়। গুজরাটে বিলকিস বানুর ক্ষেত্রে যারা গণধর্ষণের শিকার হয়েছিল বিলকিস বানু, তারা জামিন একবার পাইয়ে মানে তাদেরকে খালাস করে দিয়েছিল, তাদেরকে এই আপনার মালা পরিয়ে অভ্যর্থনা জানাচ্ছে। এটা কোনোভাবেই বাংলার মায়েরা বোনেরা মেনে নেবে না।
কোনোভাবে এটাকে মেনে নেওয়া যায় না। উত্তরপ্রদেশে যে ঘটনা ঘটেছে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। মানে প্রত্যেকের বাড়ি হয়তো আমাদের মহিলা সদস্য আছে, কি হিন্দু কি মুসলমান এখানে কোনো ফারাক নাই, আমাদের প্রত্যেকের বাড়িতে মহিলারা আছে। আমাদের দরকার প্রত্যেকের বাড়ির মহিলা সুরক্ষিত থাকবে কি করে, এই ডিমান্ড নিয়ে আমাদের লড়াই। আর যারা বিভিন্নভাবে ওই উত্তরপ্রদেশ হলে দেখতে পায় না, ওয়েস্ট বেঙ্গল হলে দেখতে পায়, আপনার উড়িষ্যা হলে দেখতে পায় না, অন্য জায়গায় হলে দেখতে পায়, তাদের প্রশ্ন আসছে না, তাদেরকে সমাজ রিজেক্ট করছে। তার থেকে বড় কথা হচ্ছে সরকার এই কেসটাকে নিয়ে তদারকি করবে কি করবে না এটা জানতে হবে। কারণ আপনাদের বলি, আফরাজুলের ঘটনা এখন মিটে গিয়েছে, আফরাজুলকে দেখিয়ে রাজ্যে ভোট করে নিয়েছিল, ঘটনা মিটে গেছে। খোঁজ নিয়ে আপনারা দেখবেন একবার, আফরাজুলের মামলাটা রাজস্থানে গিয়ে তার পরিবারের লোকজন যে করে, খরচটা কে দিচ্ছে? সরকার দিচ্ছে। সরকার তো সেই সময় তাকে নিয়ে অনেক ব্র্যান্ড বানালো, অনেক ভোটটা নিয়ে নিল। এটাকে নিয়েও করতে পারে আগামী দিন, আপনাদের বলছি, ভোট আসলে এটাকে নিয়ে ব্র্যান্ড করতে, এটাকে নিয়ে দেখো বিজেপির অত্যাচার বা ভিন্ন রাজ্যে কী হচ্ছে, বাংলায় শান্তিতে আছে। কলকাতা হাইকোর্টে মামলা চলছে, আমরা তোড়জোড় করছি ওটা সুপ্রিম কোর্টে নিয়ে যাবো বলে। যে পুলিশ অফিসারের সাথে যুক্ত আছে তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করার জন্য যাব। শুধু আবু সিদ্দিক নয়, গত বছরে শিকারি মোড়া নামে আদিবাসীদের এক ছেলেকে তুলে নিয়ে গেছিলো পুরুলিয়াতে, পুলিশ কাস্টাডিতে টর্চার করেছে, টর্চারের পরে খুন মানে মারা গিয়েছে, এটাও তার পরিবারের অভিযোগ। তাদের সাথে আমরা যোগাযোগ করছি, প্রয়োজনে দুটো কেস নিয়ে সুপ্রিম কোর্টে আমরা যাবো, ছেড়ে কথা বলবো না।
শেষ প্রশ্ন করব, বিরোধী দলটা 2024 সালে লোকসভা ভোটে ভালো রেজাল্ট করতে পারেনি বিজেপি, তার পরিপ্রেক্ষিতে বলেছে যে মুসলমানরা চায় না ভালো থাকতে, ভালো ঘর তার চায় না, ছেলে মেয়ের ভালো এডুকেশন চায় না। কিন্তু আমরা দেখতে পাই যে রাজ্য 42টা লোকসভা কেন্দ্রে সেখানে কোনো মুসলিম প্রার্থী নেই, 292 94টা লোকসভা ভোটে সেখানেও কোনো মুসলিম প্রার্থী নেই। এবং আজকে যে বাড়িতে আপনি এলেন সে বাড়ি কোনো বিজেপির প্রতিনিধিকে আমরা দেখতে পাই না, এবং মুসলিম সম্প্রদায়ের মানুষ মরে গেলে সে জায়গায় বিজেপির কোনো প্রতিনিধি যায় না।
আমি একটা কথা আপনাকে ক্লিয়ার করি, বিজেপির প্রতিনিধির জন্য এই বাড়ির লোক অবস্থান ভাবে না। দেখেন গিয়ে আমার নন মুসলিম ভাইরা কত বাড়িতে জড়ো হচ্ছে, পাশে আছে। এটা বাংলা। শুভেন্দু অধিকারী কীভাবে চলবে বাংলার, কীভাবে মানে চালাবে বাংলাকে, সেটা বাংলার মানুষ চলবে না। বাংলার মানুষ, বাংলার সংস্কৃতি, বাংলার কালচার হচ্ছে আমরা ঐক্যের সাথে থাকবো, একসাথে বসবাস করি। আমার উঠোনে আমার শঙ্কর কাকা এসে বসবে, শঙ্কর কাকার উঠোনে আমি গিয়ে বসবো, এটা বাংলা। আজকে গিয়ে দেখুন না কতজন আছে, কত মায়েরা এখানে দাঁড়িয়ে আছে, দেখুন তো সবাই চোখের পানি ফেলেছে। কেন? আমাদের মধ্যে সেই বিভেদ নাই। সেটা শুভেন্দু অধিকারী বাবু চেষ্টা করলেও আমাদের মধ্যে বিভেদ আনতে পারবে না। আর মমতা ব্যানার্জি সুকৌশলেও মুসলিম তোষণের নাম করে হলেও আমার সাথে শঙ্কর কাকার ডিফারেন্স করতে পারবে না।